ভাঙড়ে তৃণমূলের বিধায়ক পদপ্রার্থী হচ্ছেন sawkad molla, এই নিয়ে জল্পনা তুঙ্গে। শওকত মোল্লাকে ভাঙড়ের পর্যবেক্ষক করার পর থেকেই বারবার চারিদিকে গুঞ্জন উঠেছিল, ভাঙড়ের পরবর্তী বিধায়ক পদের পদপ্রার্থী হবেন ক্যানিং পূর্বের বিধায়ক sawkad molla. রীতিমতো ভাঙড়ে আব্বাস সিদ্দিকীর অনুগামীদের সঙ্গে শওকত অনুগামীদের বারবার সংঘর্ষ, সেই জল্পনা জিইয়ে রেখেছে। গতকাল ঘটকপুকুরের সভায় সেই জল্পনা আবারও উস্কে দিলেন দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস চক্রবর্তী। তিনি তার বক্তব্যে বলেন, ভাঙড়ের ক্যাপ্টেন sawkad molla.
ভাঙড়ের মাঠে খেলা হবে, খেলার ক্যাপ্টেন শওকত আলী মোল্লা। ভাঙড়ের মাঠে খেলা হবে, খেলার ক্যাপ্টেন শওকত আলী মোল্লা। ভাঙড়ের মাঠে খেলা হবে, খেলার ক্যাপ্টেন শওকত আলী মোল্লা। আরাবুল ইসলাম, ওয়েদুল, মনিরুল, বাদল, শাহজাহান মোল্লা, 11 জন প্লেয়ার আছে। তোরা যে টিম মনে করবি নামাবি, খেলা হবে ময়দানে, খেলা হবে, খেলা হবে।
সভাপতি শুভাশিস চক্রবর্তীর এই বক্তব্যে আবারও জল্পনা শুরু হয়ে গেছে। তাহলে কি সত্যি sawkad molla ভাঙড়ে বিধায়কের পদপ্রার্থী হচ্ছেন? প্রশ্ন রাজনৈতিক মহলের। Bhangar থেকে শামীম গাজীর রিপোর্ট, NBTV.
SR Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।